ওই রাজমিস্ত্রির পোলায় কেমনি আবার সংসদে যাইতে চায়? রাজমিস্ত্রির পোলা কি আমার লেভেলের? ও আবার এমপি হইতে চায়। দেখেন আজকে তো শুনছেন আপনারা, ওই যে যে এলিট এইভাবে কথা বলছিল, সেই এলিট কিন্তু এখন নির্বাচনই করতে পারতেছে না। কারণ উনি এই যে নির্বাচনে ঋণ খেলাপি, এটাই প্রথম না, দুই হাজার একে থেকেই উনি এই ধরনের নাটক করে আসতেছিল। যখনই নির্বাচন আসে তখনই করে কি জানেন, আদালত থেকে একটা কাগজপত্র বাইর কইরা কিছু একটা বাইর কইরা বলে যে না উনি হোয়াইট, উনি একদম গ্রিন, ওইভাবে উনি নির্বাচনে ইন হয়ে যায়। কখনই কিন্তু ওই আগে ঋণ আর শোধ করে না, উনি ঋণ খেলাপি বহুদিন যাবৎ। এই যে দেখেন যারা এলিট বংশ, নিজেকে এলিট মনে করে আর মনে করে এই রাজমিস্ত্রি পোলারা, এই গরিব পোলারা, যাদের ঘরে চাল নাই টিন নাই, তারা সংসদে যাবে। আরে ভাই ব্রাদার, আপনারা তো জানেন সবাই, আমাদের হাসনাত আব্দুল্লাহকে ডাকছিল ইংল্যান্ড থেকে। ইংল্যান্ড থেকে কেন ডাকছিল? লেকচার দেওয়ার জন্য। এই এই মাসের তিন তারিখে যাইতে পারে নাই ভাই, এই যে পাসপোর্টের ঝামেলা ভাই, ভিসার ঝামেলার জন্য যাইতে পারে নাই, তার যাওয়ার ইচ্ছা ছিল, ওইখানে যা লেকচার দেওয়ার জন্য ওনাকে ডাকে ওই রাজমিস্ত্রির পোলারে। আজকে দেখেন উপরওয়ালা এমন ভাবে পরিকল্পনা করে দিতেছে, হয়তো এই রাজমিস্ত্রির পোলা প্রথম, মানে যে তিনশো এমপি হবে না, ওই তিনশো এমপির মধ্যে প্রথমকে বিজয় ছিনিয়ে আনলো ওই রাজমিস্ত্রির ছেলে হাসনাত আব্দুল্লাহ।
এখন আবার দল আমাকে সকাল বিকাল টেলিফোন করে, বলে মন্ত্রিত্ব দিয়ে দেব, আসনটা ছেড়ে দেন। আমার জান থাকতে, আমার শরীরে এক বিন্দু রক্ত থাকতে মন্ত্রিত্ব তো দূরের কথা, আমি সারা দুনিয়ার কারোর জন্য কোনো কিছুর জন্য আমার এই মানুষদের আমি ছাইরা যাব না।
আল্লাহ হাসনাত আব্দুল্লাহকে সংসদে তুমি নিও, আল্লাহ তোমার রহমতের ফেরেশতা দিয়ে ভোট দিয়ে হইলো হাসনাত আব্দুল্লাহকে তুমি নিও। আল্লাহ এই সমস্ত সাহসী যুবক আমাদের বড় দরকার, বড় দরকার, ঠিক না?
দলের প্রতিষ্ঠাতার স্ত্রী এবং চেয়ারপারসনকে খুন করা হয়েছে, কেউ একটা মামলা করে না। বিএনপি হচ্ছে ওই রাজনৈতিক দল যাদের চেয়ারপারসনের বাসার সামনে বালুর ট্রাক রাখা হয়, তারা একটা আন্দোলন করে না। রুমিন ফারহানার মতো রাজনীতিবিদরাও পা চাটছে, রুমিন ফারহানার মতো ব্যক্তিরাও পা চেটেছে। রেজাল্ট কি?
তাহলে চলুন চাঞ্চল্যকর তথ্য ও রহস্য আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা ফাঁস করে দিব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন, তাহলে অবশ্যই আসল ঘটনা বুঝতে পারবেন। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে স্ক্রিনে চলে যাই।
যুবদল এক নেতা তেল নিছে, টাকা দিবে না, একবার এদিক যায় একবার এদিকে যায়। আমরা সিসি ক্যামেরার ফুটেজে যেটুক দেখতে পাইছি, একটা টাইমে ওই ছেলেটা তার পিছনে পিছনে যাচ্ছে, কোথায়? তার গাড়ির সামনে। পাঁচ হাজার টাকা তেল নিছে তো, এই তেলে বুঝছেন যদি ওই লোক না দেয়, না দিয়ে যদি চলে যায়, এই ছেলের পকেট টাকা দিতে হবে তো, তাই না? হিসাবের টাকা তো, যার জন্য পিছে পিছে গেছে। ওই লোক গাড়িতে বৈশায় গাড়ি টান দিছে। আমার মনে হয় যতটুকু হাতটা চাপা পড়ছে, হয়তোবা ওই শীতের দিনে কোনো লুজ কাপড় পরা ছিল, ওইটা চাপা পড়ে গেছে, গাড়ি টান দিছে, পিছে পিছে দৌড়াইতেছে, পারে নাই, ওইটা বাড়ি খায়া ওই মুহূর্তেই পৃথিবী থেকে বিদায়।
হুম
হাসপাতালে নিয়ে গেছে, বলছে নাই। ওই বাবা কাঁদতেছে, কি দোষ আছিল ওই মানুষটার, কি দোষ? এই নেতা পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা লোভ সামলাইতে পারে না। এই যদি ক্ষমতা আসে পুরো পেট্রোল পাম্পই তো নিয়ে যাইবো গা, কেউ রুখতে পারবেন না? পারবেন না।
আরো শুনবেন আমল নামা, আর কি বলুন ভাই, বইলা লাভ নাই। আপনারা দিচ্ছেন নমিনেশন, এখন কে স্বতন্ত্র হবে, কে কিভাবে দাঁড়াবে না দাঁড়াবে তাদের ব্যাপার।
ঠিক
কিন্তু দেখেন আপনারা আপনারা নিজেরা নিজেরা আরো একজন, আজকেরই ঘটনা, এই ময়মনসিংহ কেন, কি কারণে, আমি দেখাবো আপনাদের প্রমাণ। আচ্ছা টাইম নষ্ট করে লাভ নেই, এগুলো সবাই দেখতেছেন। কষ্ট লাগে কি জানেন, সামনে নির্বাচন, এইসব দেখে কি মনে হয় নির্বাচন হবে? না, অসম্ভব।
কি বলে মনোযোগ সহকারে শোনেন।
কারণ কি জানেন, আজকে আজকের দিনে এই যে আদালত পাড়ায় আব্দুল আউয়াল পিন্টু সাহেব কি বলছে, আচ্ছা ওইটা দেখাই আপনাদেরকে, না দেখাইলে তো বুঝবেন না। কারণ কি জানেন, সবাই সব ভিডিও তো দেখে নাই, তাই না? এই যে দেখেন আমাদের হাসনাত আব্দুল্লাহ, শুনেন কিভাবে এলিটরা এলিটরা কিভাবে মানুষকে ছোট করে। মনে রেখে কি বলতেছে, ব্লাডি সিটিজেন। কে বলতেছে এই কথাগুলা? আব্দুল আউয়াল পিন্টু সাহেবের। আপনারা তো শুনলেন নিজের কানে, আদালতের ভিতরে কিন্তু এই ঘটনা চলতেছে। একজন বলতেছে আরেকজনকে ব্লাডি সিটিজেন। ব্লাডি সিটিজেন মানে কি? ধরেন যে অবহেলিত নাগরিক, গরিব, নিকৃষ্ট, হ্যাঁ, জাত ভেদাভেদ, ধনী বংশ। এখানে কিন্তু আমাদের দেশে একটা বংশ তৈরি হয়েছে, সেটা কি বংশ জানেন? এলিট বংশ। এই এলিট একটা বংশ নতুন জন্ম নিয়েছে তো, যারা বলে দেখেন না, আরে ওই রাজমিস্ত্রির পোলায় কেমনি আবার সংসদে যাইতে চায়, রাজমিস্ত্রির পোলা কি আমার লেভেলের, ও আবার এমপি হইতে চায়। দেখেন আজকে তো শুনছেন আপনারা, ওই যে যে এলিট এইভাবে কথা বলছিল, সেই এলিট কিন্তু এখন নির্বাচনই করতে পারতেছে না। কারণ উনি এই যে নির্বাচনে ঋণ খেলাপি, এটাই প্রথম না, দুই হাজার একে থেকেই উনি এই ধরনের নাটক করে আসতেছিল। যখনই নির্বাচন আসে তখনই করে কি জানেন, আদালত থেকে একটা কাগজপত্র বাইর কইরা, কিছু একটা বাইর কইরা বলে যে না উনি হোয়াইট, উনি একদম গ্রিন, ওইভাবে উনি নির্বাচনে ইন হয়ে যায়। কখনই কিন্তু ওই আগের ঋণ আর শোধ করে না, উনি ঋণ খেলাপি বহুদিন যাবৎ।
আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটি যদি টানেন কিছুই বুঝবেন না।
এই যে দেখেন যারা এলিট বংশ, নিজেকে এলিট মনে করে আর মনে করে এই রাজমিস্ত্রির পোলারা, এই গরিব পোলারা, যাদের ঘরে চাল নাই টিন নাই, তারা সংসদে যাবে।
অবশ্যই পরিপূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি আসল কাহিনী বুঝতে পারবেন, না হয় বুঝবেন না।
আরে ভাই ব্রাদার, আপনারা তো জানেন সবাই আমাদের হাসনাত আব্দুল্লাহকে ডাকছিল ইংল্যান্ড থেকে। ইংল্যান্ড থেকে কেন ডাকছিল? লেকচার দেওয়ার জন্য। এই এই মাসের তিন তারিখে যাইতে পারে নাই ভাই, এই যে পাসপোর্টের ঝামেলা ভাই, ভিসার ঝামেলার জন্য যাইতে পারে নাই, তার যাওয়ার ইচ্ছা ছিল, ওইখানে যা লেকচার দেওয়ার জন্য ওনাকে ডাকে ওই রাজমিস্ত্রির পোলারে।
তাহলে অবশ্যই আপনি ফুল ভিডিওটি মনোযোগ সহকারে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন
আজকে দেখেন উপরওয়ালা এমন ভাবে পরিকল্পনা করে দিতেছে, হয়তো এই রাজমিস্ত্রির পোলা প্রথম, মানে যে তিনশো এমপি হবে না, ওই তিনশো এমপির মধ্যে প্রথম কে বিজয় ছিনে আনলো ওই রাজমিস্ত্রির ছেলে হাসনাত আব্দুল্লাহ। এটা মাথায় রাখেন, হাসনাত আব্দুল্লাহ ওই তিনশোর মধ্যে প্রথম বিজয় ছিনে আনবে। তার মানে প্রথম উইকেট পড়ে গেল আপনাদের, যা তা উইকেট না কিন্তু তিনবার চারবার সংসদে যাওয়া উইকেট, এটা মাথায় রাখেন। কেন এমন হইতাছে সেটার দিকে নজর দেন আপনারা। ওই যে জরিপ জরিপ এগুলোর দিকে নজর দিয়েন না, নজর দেন ওই যে প্রথম দেখাইলাম যে কান্না করতেছে না, তাকে ঘরে আইনা জিজ্ঞাসা করেন যে বাপ তোর কষ্টটা কি, তোর ভিতর থেকে কেন হাহাকার, তুই তো আমারই দল, যারা মারছে তারাও তো আমার দল, ঘটনা কি, সেই দিকে নজর দেন, ওইটার উপরে গবেষণা করেন। হ্যাঁ, ওইটার উপরে গবেষণা করতে হবে, গবেষণা করতে হবে। পাঁচ হাজার টাকার জন্য, মাত্র পাঁচ হাজার টাকা তেল চুরি করার জন্য একটা জীবন নিয়ে চলে গেল, সেটা ভাবতে হবে, সেখানে নজর দিতে হবে। ওই যে যে বাপ এখন বুক থাপড়ায় কাঁদতেছে, হ্যাঁ বুক থাপড়ায় কাঁদতেছে না, সে বাপের কাছে যাইতে হবে।
আর আপনাদের মন্তব্য অবশ্যই জানিয়ে যাবেন।
যদি যাইতে না পারেন সিকিউরিটির প্রবলেমে তাকে ডাইকা নিয়ে আসেন। ওই যে রিক্সাওয়ালা ভ্যানওয়ালা ডাইকা লাভ নাই, আপনার লোকদের নিয়ে বসেন। কারণ কি জানেন, দুইশো পার হয়ে গেছে তো অনেক আগে, আপনি আসার পরও যদি এভাবে উপরে যাইতে থাকে আপনি মুখ দেখাবেন কি করে? আপনি আসার পর তো পরিবর্তন আশা করছিলাম আমরা, আমরা কার কাছে আশ্রয় চাইবো? হ্যাঁ, আমরা আশ্রয় চাইতে পারি আমাদের আর্মি প্রধান, যে সেনা প্রধান ওয়াকার সাহেব, ওয়াকার সাহেব, জনাব ওয়াকার সাহেব, আপনি অনেক দিন চুপচাপ, কোনো কথা বলেন না, সবই তো দেখতে পাচ্ছেন। আমাদের মনের কথা কি বুঝতে পারছেন না আমরা কি চাইতেছি? অবশ্য আমরা যা চাই তা আপনি দিতে পারবেন না, কারণ এই যে কয়েকদিন আগে একজনকে ভাই পিস্তল সহকারে ধরছিল, ধরার পর জিজ্ঞাসাবাদ করতে গিয়া উনি রাতের বারোটার সময় পৃথিবী থেকে বিদায় নিছে।
আপনাদের করণীয় কি অবশ্যই কমেন্টে বলে যাবেন।
এই নিয়া বড় বড় দল থেকে ভাই ভীষণভাবে অভিযোগ, এইটা কি করলো, এইটা কি করলো। সঙ্গে সঙ্গে ওই আর্মি ভাইদেরকে আবার ব্যারাকে ফেরত নিয়ে আসলো। কারণ কি জানেন? ভীষণভাবে প্রতিবাদ তো, কিন্তু প্রতিবাদ হওয়া উচিত। এই যে প্রথম যাকে দেখাইলাম যে ভাইটা কাঁদতেছে, এখানে প্রতিবাদ করেন। ওই যে দুইশো পরিবার, দুইশো মা বোন তো তার সন্তান হারাইছে, সে যেরকমই হোক না কেন, ভালো হোক মন্দ হোক, ওই মা বাবাগুলো তো তাদের সন্তান হারাইছে, সেদিকে নজর দিতে হবে। গত পনেরো ষোলো মাস কোনো অ্যাঙ্গেলে ভাই দেশের কোন রকম আইন কানুনে কোনো কিছু উন্নতি দেখি না। বলি না ভাই, কেন বলি না জানেন? নেগেটিভ কথা বলতে চাই না। নেগেটিভ কথা বললে হয় কি জানেন, মানুষের ভিতরে বা নেগেটিভ ওই চিন্তা ভাবনা চলে আসে, তখন মানুষ অস্থির হয়ে যায়।
হুম
যার জন্য বলতে চাই না, কিন্তু আজকে বলতে বাধ্য হইলাম। আপনারা যে ধরনের রাজনীতি করতেছেন, যে এলিট এলিট ভাব দেখাইতেছেন, ওগুলো সব বাদ দেন। বাদ দিয়া দেশটা কেন গত পনেরো মাসও সত্যটাকে সামনে নিয়ে আসেন, সত্যটাকে স্বীকার যান। সত্য স্বীকার না যাওয়া পর্যন্ত দেশের শান্তি আসবে না। আর ওই সত্যটা কি জানেন? চব্বিশ, হ্যাঁ চব্বিশ কে হ্যাঁ বলতেই হবে। আপনারা যারা না বলতে চান, যার জন্য এই অস্থিরতা, কোন মুখে না বলেন, কেন না বলবেন, কোন যুক্তিতে না বলবেন, না বলার তো কোনো অধিকারই নাই। নাই যদি বলবেন তাহলে কি আর এখানে আসতে পারতেন? যদি না পক্ষে থাকতেন, আপনাদের তো হ্যাঁ পক্ষে থাকার কথা। হ্যাঁ পক্ষে ছিলেন বলেই তো ভাই আপনারা আজকে আসতে পারছেন। এই জুলাই গণ অভ্যুত্থান হয়েছে বলেই তো ভাই আজকে আপনারা আসতে পারছেন। জুলাই গণ অভ্যুত্থানে কে কোথায় আছে হয়তো আমরা খুঁজে পাবো না, কিন্তু তাদের মাঝখান থেকে একটা প্ল্যাটফর্ম করা হয়েছে, নাম দেওয়া হয়েছে এনসিপি।
হুম ঠিক।
আর একবার চিন্তা করেন, এনসিপি নামে যদি একটি দল তৈরি না হইতো তাহলে জুলাই গণ অভ্যুত্থানে সবাই হারায় যেত তো ভাই। আপনাদের পরিচয় এই দলটাই বহন করে এনসিপি, যাদেরকে নিয়ে ভাই সবাই টেনিস বলের মতো খেলছিল। তারপরে দেখেন সঠিক জায়গায় চলে গেছে, সঠিক রাজনীতির দিকে চলে গেছে।
কি বলে মনোযোগ সহকারে শোনেন।
এখন আপনারা সবাই এসে আলোচনা করতেছেন, চরমনাই পীর সাহেব চলে গেছে, চরমনাই পীর সাহেব চলে গেছে, দল ভেঙে গেছে, এগারো দল ভেঙে গেছে। আবার চরমনাই পীর সাহেব বলতেছে, আমি ভাই প্রথম তৈরি করছিলাম এই প্ল্যাটফর্ম, সমঝোতার প্ল্যাটফর্ম আমার হাতে তৈরি। কিন্তু মজার ব্যাপার কি জানেন, উনি যে চলে গেল, দশ দলের একটা দলও তো ওনার সঙ্গে গেল না। ওনার হাতে তৈরি হইলে ওনার সঙ্গে কাউকে নিতে পারলো না কেন? তার মানে কি জানেন, উনি দশ দলকে বাইর করে দিছে। হ্যাঁ, এই কোনো দশ দল বাইর হও, আমি একাই, এটাই বুঝাই না আমার দৃষ্টিতে জানেন, বুঝছেন, এগুলো কোনো ব্যাপারই না। ভাই ব্রাদার, একটা কথা মনে রাখতে হবে আমাদের সবাইকে, জুলাই গণ অভ্যুত্থান হয়েছিল বলেই কিন্তু আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতাছি। জুলাই গণ অভ্যুত্থান হয়েছে বলেই কিন্তু আজকে নির্বাচন হইতে যাইতেছে। নাইলে এই নির্বাচন হওয়ার কথা উনত্রিশ সালে, আর এই নির্বাচন উনত্রিশ সালে হইলে যে আপনারা পাইতেন বা নির্বাচন করতে পারতেন এমন কোনো ব্যাপার। ষোলো বছরে দেখেন নাই কি অবস্থা, কোন রকম রাস্তায় কেউ দাঁড়াইতে পারেন নাই। এখন সবাই বীর, কিন্তু এই বীর হইতে পারছেন কাদের জন্য? এ হইতে পারছেন নাহিদ ইসলামদের জন্য, এই জুলাই গণ অভ্যুত্থানের যারা রক্ত দিছে তাদের জন্য, যারা পঙ্গু হয়েছে তাদের জন্য। আর তাদের সবাই যে পরিচয়, সে পরিচয়ের নাম কি? এনসিপি নামে একটা দল। আর সেই দলটার জন্য এই দলের অনেকে অনেকে অবহেলা করে অনেক রকম তুচ্ছ তাচ্ছিল্য কথা বলছেন, ফকিরের পোলা, বংশের কোনো পরিচয় নাই, মানে আপনারা এলিট বংশ। আজকে ওই একই কথা শুনলাম, ব্লাডি সিটিজেন, ব্লাডি সিটিজেন, মানে অবহেলিত একদম ঘৃণিত নাগরিক। আর ওই ঘৃণিত নাগরিকের কাছেই তো ভোট চাইতে হবে। ওরা ভোট না দিলে কেমনে ওই স্বর্ণের চেয়ারে বসবেন? বসতেই তো পারবেন না। কিন্তু স্বর্ণের চেয়ারের দিকে যাওয়ার জন্য তো ভাই নির্বাচন লাগবে। নির্বাচন হইব এরকম কাণ্ড কারখানা ঘটবে নিশ্চয়ই নির্বাচন হইতে পারে না। গত পনেরো ষোলো মাস ভাই এই নির্বাচন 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 নিয়ে এত পাগল হয়ে গেছি আমরা, কিন্তু নির্বাচনটা কেমনে করবেন সেটা কিন্তু চিন্তা করি নাই। উনি আসার পর আজও যদি এরকম ঘটনা ঘটে, এই যে আমলনামা বললাম, এগুলো তো ভাই তিরিশ ঘন্টা চল্লিশ ঘন্টার আমলনামা।
আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটি যদি টানেন কিছুই বুঝবেন না।
এই আমলনামা আমার মধ্যে কি পাইলেন? এরকম প্রতিটি দিনেরই একটা আমলনামা, যার জন্য এই সরকার ভাই কোনো রকমই সাকসেসফুল হয় নাই কোনো দিক থেকে, মানে আইন কানুনের ব্যাপারে খেয়াল করে দেখেন, খোঁজ নিয়ে দেখেন ভাই, বিশ্বাস করেন আমার গতকালকে ভাই এক পুলিশ ভাইয়ের সাথে আলাপ হয়েছে মাঝ রাতে অনেকক্ষণ, ওনার নাম বলবো না, উনি কিন্তু আমাকে বলতেছে পঁচানব্বই ভাগ বড় দলের, হ্যাঁ ভাই থানা প্রশাসন জায়গা বিভিন্ন জায়গায় যা দেখেন হট্টগোল টট্টগোল পঁচানব্বই ভাগ বড় দলের, উনি নিজে বলতেছে।
অবশ্যই পরিপূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি আসল কাহিনী বুঝতে পারবেন, নয় বুঝবেন না। তাহলে অবশ্যই আপনি ফুল ভিডিওটি মনোযোগ সহকারে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
জানেন আপনারা যখন পাঁচই আগস্ট আসছিল, যে থানা আক্রমণ হয়েছিল, এটা ভাঙ্গা চিরা ভাঙ্গা ছিল, পোড়ায় ফেলাইছিল, ওর পরের দিনই কারা যোগাযোগ করছিল? এই জামাত ইসলাম। ওই ভাই বলতেছে, পুলিশ ভাই বলতেছে, নাম বলবো না, যে জামাত ইসলাম আমাদের সঙ্গে যোগাযোগ করছে এবং উনি যে থানা, ওই থানায় দুইটা এসি দিছে, দুইটা কম্পিউটার দিছে, চেয়ার দিছে, টেবিল দিছে, সবকিছু পয় পরিষ্কার করে দিছে এবং ভলেন্টিয়ার দিয়া থানা পাহারা দিছে। আমি বললাম কি শুধু আপনারাই থানা? এখন নো, সারা বাংলাদেশে যেখানে যেখানে অঘটন করছে প্রত্যেকটা থানায় এই জামাত ইসলাম তাদের নিজেদের ভলেন্টিয়ার দিয়া থানার এসি থেকে, রং করা থেকে, কম্পিউটার দেওয়া থেকে সবকিছু তারা মেনটেন করছে। কিন্তু তারপরে আজ পর্যন্ত একদিনও নাকি একদিনও উনি দেখে নাই ওনার থানায় কোনো জামাত ইসলামের লোক আইসা তদবির করতে বা কোনো শিবিরের লোক আইসা তদবির করতে। এগুলো চরম সত্যি কথা ভাই। একটা কথা বলে বিদায় নেবো, পরিবর্তন কারা চায়? হ্যাঁ ভোট কারা চায় জানেন? এই দেশের গরিব মানুষ চায় হ্যাঁ ভোট, গরিব মানুষ চায় পরিবর্তন। আর কারা চায়? নতুনরা, তরুণরা। এই তরুণরা চায় ভাই হ্যাঁ ভোট, তরুণরা পরিবর্তন চায়। আর কারা চায়? শিক্ষিত সমাজ, শিক্ষিত সমাজ চায় পরিবর্তন, নতুন নতুন বাংলাদেশ।
আর আপনাদের মন্তব্য অবশ্যই জানিয়ে যাবেন।
আর যারা ব্যবসায়ী, ওই যে ব্যবসায়ী যারা কবিতা পড়ে, তারা চায় অন্যরকম কিছু, তারাই বলে না ভোট, না ভোট, না ভোট মানে আবার সেই গোলাম হওয়া।
দলের প্রতিষ্ঠাতার স্ত্রী এবং চেয়ারপারসনকে খুন করা হয়েছে, কেউ একটা মামলা করে না। বিএনপি হচ্ছে ওই রাজনৈতিক দল যাদের চেয়ারপারসনের বাসার সামনে বালুর ট্রাক রাখা হয়, তারা একটা আন্দোলন করে না। রুমিন ফারহানার মতো রাজনীতিবিদরাও পা চাটছে, রুমিন ফারহানার মতো ব্যক্তিরাও পা চেটেছে। রেজাল্ট কি?
আপনাদের করণীয় কি অবশ্যই
আজকে রুমিন ফারহানা নিজে কি বলে দেখেন,
যেভাবে চাঁদাবাজি হচ্ছে, যেভাবে দখলবাজি হচ্ছে, যেভাবে বালু নিয়ে বালু মহলের ব্যবসা হচ্ছে, মাটি কাটার ব্যবসা হচ্ছে, মামলা বাণিজ্য হচ্ছে, ও মাই গড।
কমেন্টে বলে যাবেন।
এখন পা চাটতে গিয়ে বুঝেছে। এবং এখনো রুমিন ফারহানার এই কথাকে আমি বিশ্বাস করি না, কারণ কি জানেন, সে যখন দেখেছে বিএনপি তার পাছায় আর তেল মাখে না, তার পাছা শুকাই না, শুকিয়ে গেছে, পাছায় আর তেল নাই, চর্বিও কমতেছে, এখন জনগণের ভোট লাগবে। এখন আপনারা যা পছন্দ করেন রুমিন ফারহানা ওই কথা কওয়ার জন্য এখন এটা বলতেছে, কারণ রুমিন ফারহানার মতো ব্যক্তিরা কখনো সত্য বলে না।
হুম
রুমিন ফারহানার মতো ব্যক্তিরা সবসময় বাতাস যেদিকে ওইদিকেই বাদাম ধরে। তাহলে সত্য কারা বলে, কাদেরকে আমরা বলবো? এখন আরেকটা কথা, তাহলে রুমিন ফারহানার কথা যদি আমি বিশ্বাস না করি, এর অর্থ কি বিএনপি চাঁদাবাজি করে না? কেমনে চাঁদাবাজি করে না? দুই দিন আগে ঢাকা কলেজের ছাত্রদের চাঁদা, ছাত্র দলের চাঁদাবাজদের কেমনে ধরছে দেখেন।
ইনু কি ঢাকা কলেজের?
এটাও কান্না না, এটা আমানুল্লাহ আমানের কান্না। এটা কোনো লজ্জার কান্না না, এটা আমানুল্লাহ আমানের কান্না, ভণ্ডামি। তাহলে বাংলাদেশে সত্যি কথা বলতে গেলে তারা তো সবাই গালি দিবেন, একত্র হয়ে গালি দিবেন।
হুম ঠিক।
হাসা কথা কয় কেন? সত্য কথার ভাত আছে বাংলাদেশে? বেগম জিয়া সত্য কথা বলছে, তাকে মেরে ফেলা হয়েছে।
জীবনে বাংলাদেশের হিস্ট্রিতে ছেলেপাদের শিখায় যাবেন,
কি বলে মনোযোগ সহকারে শুনেন।
দেশে আপনার সন্তানদেরকে শিখিয়ে যাবেন। বিএনপি হচ্ছে ওই দল যেই দল তাদের প্রতিষ্ঠাতা হত্যার বিচার চায় না। বিএনপি হচ্ছে ওই রাজনৈতিক দল যারা মুনাফেকির জন্য দলের প্রতিষ্ঠাতার স্ত্রী এবং চেয়ারপারসনকে খুন করা হয়েছে, কেউ একটা মামলা করে না। বিএনপি হচ্ছে ওই রাজনৈতিক দল যাদের চেয়ারপারসনের বাসার সামনে বালুর ট্রাক রাখা হয়, তারা একটা আন্দোলন করে না। বিএনপি হচ্ছে ওই রাজনৈতিক দল যারা ইসলামী মূল্যবোধে বিশ্বাস করে না। বিএনপি হচ্ছে ওই রাজনৈতিক দল যারা ক্ষমতায় যাওয়ার জন্য নিজের বউকে বর্গা দিবে, সন্তানকে বর্গা দিবে, ক্ষমতা এবং টাকা তাদের চাই।
জামাত ইসলামের সাথে চরমোনাইয়ের যে জোটটা, এই জোটটা ভেঙে গেছে। এখন এই ভেঙে যাওয়ার কারণে অনেকেই খুশি হয়েছেন, অনেকেই মন খারাপ করেছেন এবং হতাশা ব্যক্ত করছেন যে জোটটা ভেঙে যাওয়া কি ঠিক হলো, উচিত হলো, জোট ভেঙে গিয়ে কি জামাতের লাভ হয়েছে নাকি লস হয়েছে, চরমোনাই বা কতটুকু লাভবান হলো এই জোট ভেঙে গিয়ে আলাদা নির্বাচন করতে গিয়ে। এই সবগুলো প্রশ্নের জবাব আজ আমি এই ভিডিওতে আপনাদেরকে দিব। প্রথম কথায় আসি, চরমোনাইয়ের সাথে জামাতের যে জোট ভেঙে গেল, এটি কোনো ব্যক্তির সিদ্ধান্তে নয়। এই জোটটা ভেঙে গিয়েছে স্বয়ং আরশের যিনি মালিক, সেই মালিকের ইশারায়। সিদ্ধান্তটা আসমান থেকে হয়েছে আর জমিনে সেটার বাস্তবায়ন হয়েছে। অর্থাৎ আরশের মালিক তিনি চান নাই জামাত ইসলামের এই দশ দলীয় জোটের সাথে চরমোনাই আপাতত যোগ দিক।
আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটি যদি টানেন কিছুই বুঝবেন না।
আল্লাহ রাব্বুল আলামিন কারো হাতে ক্ষমতা দেন বিশেষ কিছু গুণ তার ভিতরে থাকার কারণে।
অবশ্যই পরিপূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি আসল কাহিনী বুঝতে পারবেন, নয় বুঝবেন না।
মানব কল্যাণ যার দ্বারা সবচেয়ে বেশি সাধিত হয়, ক্ষমতাটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার কাছেই দেন। এবং অনেক সময় অধিকাংশ ক্ষেত্রে যার দ্বারা মানবের অকল্যাণ সাধিত হয়, মানুষের জানমাল যার কাছে নিরাপদ থাকে না এবং জনগণ যার প্রতি প্রচন্ডভাবে বিরাগ ভাজন হয়ে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিনও তার উপর থেকে মুখ ফিরিয়ে নেন।
তাহলে অবশ্যই আপনি ফুল ভিডিওটি মনোযোগ সহকারে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন
আমরা পাঁচ আগস্টের পরবর্তী সময় থেকে বিএনপির যে কার্যকলাপ দেখে আসছি, নিশ্চিতভাবেই দেশের মানুষ তাদের প্রতি নিশ্চয় খুশি নয়। কেন তাদের প্রতি দেশের মানুষ খুশি নয়? প্রথম জায়গায় আসি আসেন, দেশের মানুষের ভিতরে এরকম একটি পারসেপশন তৈরি হয়েছে যে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে তাদেরকে পাথর মেরে হত্যা করা হবে। যেভাবে ঢাকার একটি বাজারে প্রকাশ্য দিবালোকে বিএনপি নেতাকর্মীরা তার নিজের দলের আরেকজনকে পাথর দিয়ে হত্যা করলেন, যেটি আয়ামে জাহিলিয়াতের যুগে সম্ভব ছিল শুধু, সেটি এই যুগে এসে তাদের মাধ্যমে সম্পূর্ণ হলো। দ্বিতীয়ত, পাঁচ আগস্টের পরবর্তী সময়ে তাদের হাতে দুইশত সাত জনের মতো মানুষ প্রাণ দিয়েছে। অর্থাৎ নিজেদের ভিতরে কামড়াকামড়ি করে এইভাবে নিহত হবার ইতিহাস নজির সম্ভবত এটি সবচেয়ে বড়, এর চেয়ে বড় রেকর্ড আপাতত নিকট অতীতে সম্ভবত নাই।
আর আপনাদের মন্তব্য অবশ্যই জানিয়ে যাবেন।
এরপরে এদেশের মানুষের ভিতরে এই পারসেপশন তৈরি হয়েছে যে দলটি ক্ষমতায় আসলে তাদের যে উগ্রপন্থী এবং দুর্নীতিবাজ চাঁদাবাজ যে গোষ্ঠীটি আছে, তেল পাম্পে গিয়ে নিজেদের গাড়িতে তেল ভরবে, টাকা না দিয়ে চলে যাবে। আর যখন তেল পাম্পের কর্মচারী গাড়ির পিছনে পিছনে দৌড়িয়ে যাবে যে স্যার আমার টাকাটা দিয়ে যান, যদি আমার টাকা না দিয়ে যান তাহলে এই টাকা আমার নিজের পকেট থেকে দিতে হবে, এই বলে যখন সে গাড়ির পিছনে পিছনে দৌড়াবে ঠিক তখন তাকে এইভাবে পিষ্ট করে মারবে।
আপনাদের করণীয় কি অবশ্যই কমেন্টে বলে যাবেন।
এরপর দেশের মানুষের ভিতরে এই পারসেপশনও তৈরি হয়েছে যে এই দলের লোকগুলো যদি কোনো ভুল করে, অন্যায় করে বা মিথ্যা তথ্য যদি কোনো জায়গায় পরিবেশন করে, আর তাদের মিথ্যা তথ্য যদি কেউ ধরিয়ে দেয়, তাহলে তাকে ইলেকশন কমিশনের সামনে বা প্রকাশ্য দিবালোকে শত শত মানুষের সামনে এইভাবে রাস্তায় ফেলে, এই আইনজীবীর মতো রাস্তায় ফেলে পিটিয়ে তাকে মেরে ফেলানোর উপক্রম করবে। এই কাজটি কে করেছে? এই কাজটি করেছে শেরপুর দুই আসনের যিনি বিএনপি মনোনীত প্রার্থী ফাহিম চৌধুরী, তিনি দ্বৈত নাগরিক। তো এই দ্বৈত নাগরিকের কারণে জামাতের প্রার্থী বাতিল হয়ে গেছে।
হুম
বিএনপির দুই তিনজনের তারেক রহমান সহ আব্দুল আল মিন্টু সহ কয়েকজনেরটা বৈধ ঘোষণা করা হয়েছে। পরে এই ফাহিম চৌধুরীর প্রার্থিতার বিরুদ্ধে ইসিতে রিট করেছিল এই আইনজীবী। বাকিটা তো আপনারা দেখলেন। আগের ঘটনাটিও কিন্তু এরকম, রাজবাড়ী জেলার গোয়ালন্দ মোড়ে একটি পেট্রোল পাম্পে যুবদলের এক নেতা ওই পেট্রোল পাম্পের কর্মচারী রিপন সাহাকে এইভাবে পিষ্ট করে মারলেন। এরপরে মানুষের ভিতরে এই পারসেপশন তৈরি হয়েছে যে গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে দাবি উঠেছিল, গণদাবি উঠেছিল, এই দাবির প্রতি সম্মান জানিয়ে জামাত ইসলামের পক্ষ থেকে একটি রিট করা হয়েছিল আওয়ামী লীগকে আইন করে নিষিদ্ধ করা হোক। কিন্তু তার আগেই তো বিএনপির সাথে তাদের গুট করা হয়ে গেছে।
হুম ঠিক।
বিএনপি তাদের নিষিদ্ধ চায় নাই, কারণ জানেন, কারণ তাদের ভিতরে যে ভয়টা কাজ করেছে, জামাত ইসলাম যদি বিরোধী দলে আসে বা ক্ষমতায় আসে তাহলে চাঁদাবাজি পুরো বন্ধ হয়ে যাবে। জামাত ইসলাম তো চাঁদাবাজি করে না, দুর্নীতি করে না এক পয়সাও, এটুকু তারা জানে। তাহলে একটা দল যখন চাঁদাবাজি করবে না আর দুর্নীতি করবে না, আর বাংলাদেশের মেইন সমস্যা এটা, আর অন্য দলটি যখন এটা করবে তাহলে তো জনগণ অটোমেটিক্যালি চাঁদাবাজ এবং দুর্নীতিমুক্ত এই দলটার দিকে রুজু করে দেবে, তো তখন তো ওর ভাত মরে যাবে।
কি বলে মনোযোগ সহকারে শুনেন।
সুতরাং তারা চিন্তা করলো যে যেহেতু আমরাও দুর্নীতিবাজ চাঁদাবাজ, ওরাও আওয়ামী লীগও দুর্নীতিবাজ চাঁদাবাজ, সুতরাং আওয়ামী লীগকে থাকতে হবে, জামাতকে এখান থেকে আউট করে দিতে হবে। চিন্তা করেন অবস্থা, রাষ্ট্রের অবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। বিএনপির যে আইনজীবী অর্থাৎ অ্যাটর্নি জেনারেল, তিনি পদত্যাগ করে, এটি আমরা জানতাম না, তিনি পদত্যাগ করে জাতিকে জানিয়ে দিলেন। তিনি সেদিন বাধা দিয়েছিলেন যে না, তাদেরকে নিষিদ্ধ করা যাবে না। তার নিজের মুখে শুনুন।
আমরা আদর্শিক রাজনীতি চাই। এই আওয়ামী লীগকে যখন চব্বিশের পরে আগস্টের পরে নিষিদ্ধ ঘোষণা করার জন্য জামাত ইসলামের পক্ষ থেকে রিট পিটিশন দায়ের করেছিলেন, আওয়ামী লীগকে সারা জীবনের জন্য হাইকোর্ট যাতে নিষিদ্ধ করে, আমি অ্যাটর্নি জেনারেল ছিলাম, আমি দাঁড়িয়ে বলেছিলাম যে যে পিটিশন নিয়েছেন, যারা পিটিশন নিয়ে এসেছেন তাদের অধিকার নাই একটা আদর্শকে হত্যা করা। আওয়ামী লীগে যেমন খুনি আছে, আওয়ামী লীগে অনেক আদর্শিক সৈনিকও আছে। সেদিন আমি সেটা আওয়ামী লীগের রেজিস্ট্রেশন বাতিল করার জন্য হাইকোর্টে বাধা দিয়েছিলাম, কারণ আমরা চিন্তা করি আদর্শের, আমরা আদর্শকে হত্যা করে কোনো রাজনীতি করতে চাই না।
তো এই দলটির এরকম গণবিরোধী কাজ দেখে জনগণ যখন তাদের উপর বিরাগ ভাজন হলেন, তাদের থেকে মুখ ফিরিয়ে নিলেন, তখন সম্ভবত আল্লাহ রাব্বুল আলামিনও তাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জামাতের হাতে ক্ষমতাটা দিতে চাইলেন যে এবারে নতুন একটা দলকে ক্ষমতায় নিয়ে আসি, বাংলাদেশের মানুষ একটু স্বস্তি পাক, যেহেতু তারা দীর্ঘ দিন স্বাধীনতার চুয়ান্ন বছরেও তারা শান্তির দেখা পায় নাই, চুরিতে বাদ যায় নাই, চাঁদাবাজি বাদ যায় নাই, ছিনতাই বাদ যায় নাই, দুর্নীতি বাদ যায় নাই, তাহলে এরকম একটা দলকে এনে দেয়, ওরা কিছুদিন একটু শান্তিতে থাক। এই ইচ্ছাটা যখন আল্লাহ রাব্বুল আলামিন করলেন, তখন দেখা গেল যে এইখানে এমন একটা দল আছে, ওই দলটির সাথে যদি একত্রিত হয়ে জামাত ইসলাম ক্ষমতায় যায় তাহলে তারা দুই দিনও টিকতে পারবে না।
আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটি যদি টানেন কিছুই বুঝবেন না।
কেন টিকতে পারবে না?
অবশ্যই পরিপূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি আসল কাহিনী বুঝতে পারবেন, নয় বুঝবেন না।
কারণ চরমোনাই নামক ওই দলটি ক্ষমতায় যেদিন আসবে, আসার সাথে সাথেই ওরা প্রথম মারামারি বাঁধাবে ওই যে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি, এটা নিয়ে প্রথম মারামারি বাঁধাবে, দ্বিতীয়বার মারামারি বাঁধাবে তাকে কোন কোন মন্ত্রণালয় দিতে হবে, তৃতীয়বার মারামারি বাঁধাবে যে আজকেই, আজ থেকে বাংলাদেশে হাত কাটার আইন চালু করতে হবে, আজকেই একেবারে মানুষকে সঙ্গে সার করতে হবে, আজকেই মানুষকে একেবারে ওই তরবারি দিয়ে মাথা দ্বিখণ্ডিত করার এই শরিয়া আইন বাস্তবায়ন করতে হবে।
তাহলে অবশ্যই আপনি ফুল ভিডিওটি মনোযোগ সহকারে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আজ থেকে এই মুহূর্ত থেকে নারীদেরকে বোরকা ছাড়া কোনো নারী যদি রাস্তায় বের হয় তাহলে তাদেরকে ধরে পিছনের উপর পিছনে বেত্রাঘাত করতে হবে, তাদেরকে পিটিয়ে পিটিয়ে তাদেরকে ঘরের ভিতরে ঢুকাতে হবে, কোনো নারী রাস্তায় বের হতে পারবে না। আর তারপরে করতে হবে কি, প্রত্যেকটা লোককে রাস্তায় আজানের সময় বাইরে দেখলেই তাদেরকে পিটিয়ে পিটিয়ে মসজিদ ঘরে ঢুকাতে হবে। এইগুলো করার জন্য তারা মারামারি শুরু করে দিত। তো যখন এটা শুরু করে দিত, এইগুলো আবার ভুল বুঝেন না যে আমি এর বিপক্ষে, এইগুলো বাস্তবায়ন করতে হলে বাংলাদেশে দীর্ঘ সময় লাগবে। তো যদি যেদিন ক্ষমতায় আসবে তার পরের দিন এই দলটি যখন এইভাবে রাস্তায় নামতো, তখন আর ওই জামাত ইসলাম একদিনও ক্ষমতায় থাকতে পারতো না, পরের দিনই তাকে আউট হয়ে যেতে হতো। তা আল্লাহ রাব্বুল আলামিন চাইলেন ক্ষমতা যেহেতু দিব কিছুদিন যাতে লাস্টিং করে, তাদের নিজেদের ভুলের কারণে যাতে ক্ষমতাটা চলে না যায়, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন চরমোনাইকে জামাত ইসলাম থেকে ডিটাচ
প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত শুনছেন, অবশ্যই আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করার সাথে থাকবেন। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।